পঞ্চদশ অর্থ কমিশনের ৩১ কোটি টাকা পেলেন না ভাটপাড়া পৌরসভা। অভিযোগ, খারাপ পারফরমেন্সের জন্য নাকি উন্নয়ন খাতে ওই টাকা পুরসভাকে দেওয়া হয়নি। এক খাতের অর্থ অন্য খাতে খরচ করেছে ভাটপাড়া পুরসভা। ফান্ডের টাকা নয়ছয় করা হয়েছে। যদিও উপপৌরপ্রধান দেবজ্যোতি ঘোষ বলেন, প্রয়োজনীয় নথিপত্র জমা দিয়ে ফের আবেদন করা হবে।
দেখুন, আপনাদের কাছে যে খবরটা আছে, আমার কাছে এত ডিটেলে কোনো খবর নেই। এরকম একটা খবর আমাদের কানে এসছে, আপনার সাংবাদিকরাও ধরছিল। বাট আজকে তো ছুটি, টুমরো ফার্স্ট আওয়ারে গিয়ে খবর নেব। বাট এটা যদি সত্যিই ঘটে থাকে, তাহলে আমরা প্রয়োজনীয় যে রিকোয়ার্ড ডকুমেন্টস যেগুলো লাগবে, প্রয়োজনীয় নথি দিয়ে আবার অ্যাপিলে যাব, নিশ্চয়ই কনসিডার করবে।
ভাটপাড়া পুরসভার উন্নয়ন তো থমকে গেল।
না না, এ তো আগের, এখনো টাকা ঢোকা শুরু হয়নি। আমরা পাবো না যদি আমাদের কেটেই থেকে বললাম, তো আবার প্রয়োজনীয় নথি দিয়ে আবার অ্যাপিলে যাব। এখনো পাওয়ার সময় যে পেয়ে গেছে সবাই, আমরা পাইনি, not like that, সেরকম কোনো ব্যাপার না।
এটা নিয়ে কি আবার বোর্ড মিটিং এ আপনারা বসবেন? কি কাল
বোর্ড মিটিং কেন? যদি এটা সত্যি হয়ে থাকে, যদি কোনো রিকোয়ার্ড ডকুমেন্টস আমাদের ডিউ থেকে থাকে, তাহলে আমরা এগুলো সাবমিট করব।
এটা কালকে আপনারা খতিয়ে দেখবেন?
হ্যাঁ, নিশ্চয়ই। আজকে তো ছুটি, কালকে ফার্স্ট আওয়ারে।
যদি আপনি ফান্ডের দুর্নীতি করেন, ফান্ডকে আপনি আসছে একটা কাজের জন্য, আপনি তাকে ট্রান্সফার করে দ্বিতীয় কাজ করবেন, তাহলে পয়সাটা আসবে কি করে? আজকে দিনে ভাটপাড়া পৌরসভা পরিস্থিতি এরকম হয়ে গেছে যে সেন্ট্রাল দিচ্ছে 15 ফাইন্যান্সের পয়সা ডেভেলপমেন্টের জন্য, সে পয়সা থেকে তারা পেনশন হোল্ডারদেরকে দিয়ে দিচ্ছে পয়সা, তারা সে পয়সাটা তুলে অন্য কাজে লাগিয়ে দিচ্ছে, তাহলে তো পয়সা আটকাবেই। এখন আপনি 15 ফাইন্যান্স তো আটকিয়েছে, অনেকগুলো কথা আছে সেটা আপনি আমরা কেউ জানি না। সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট, SW ম্যানেজমেন্টে যে আজকে দিনে 15 কোটি থেকে প্লাস পাচ্ছে ভাটপাড়া পৌরসভা, সে পয়সা দুর্নীতি হচ্ছে, সে পয়সা ঠিকভাবে হিসাব দিতে পারছে না, বছরে 15 কোটি টাকা। সে পয়সাটা যখন বন্ধ হবে তখন দেখবেন ভাটপাড়া পৌরসভার কি অবস্থা হবে। পুরোপুরি 9-6 করে দিয়েছে পয়সা, সরকারি আবাসের পয়সা, যেখানে সরকারি আবাস 5000 প্লাস স্যাংশন হওয়ার কথা ছিল ভাটপাড়া পৌরসভাতে, শুধু সরকারি আবাসের পয়সা তারা অন্য জায়গায় খরচা করে দিল, বেনিফিশিয়ারিরা পায়নি, বেনিফিশিয়ারিদের অ্যাকাউন্টে যায়নি, তার যে আছে টাকাটা দেওয়ার পর যে তার সার্টিফিকেট লাগে, সে সার্টিফিকেট পাঠায়নি সেন্ট্রালকে, তার জন্য আমাদের এখানে সরকারি আবাসের ঘরটাও কমে গেল। আজকে গরিব লোক যারা সাধারণ মানুষ আছে তাদেরকে বঞ্চিত করছে এরা, সেই টাকাটা 9-6 করে।
এর আগে কোনোবারে হয়েছিল আপনাদের পৌরসভা?
কোনোদিন হয়নি। আরে আপনি যদি বিএসওপি থেকে দেখেন, বিএসওপি থেকে নিয়ে আমি যেটুকু জানি 13 ফাইন্যান্স থেকে আমি দেখছি, কোনোদিন কোনো পয়সা আটকায়নি, যেহেতু যে পয়সা যেখান থেকে আসতো সেখানে খরচা হতো। কিন্তু এখন টোটালি হয়ে গেছে, যে কোনো পয়সা আসলে তাকে 9-6 করে দেয় এরা।
15 ফাইন্যান্সের পয়সা আটকানো মানেটা হচ্ছে কি, ভাটপাড়া পৌরসভা এত দুর্নীতি হচ্ছে যে আর সেন্ট্রাল কোনোভাবে সেন্ট্রাল বিভাগরা বিশ্বাস করতে পারছে না যে এখানে পয়সা সুরক্ষিত থাকবে।
এলাকার উন্নতি হবে কি করে?
এলাকা উন্নতি থেকে কি লেনা দেনা আছে এদের? জানে যারা আজকে দিনে পৌরসভার চেয়ারম্যান আছেন, তার ছেলেদের একটাই টার্গেট হচ্ছে যে কিভাবে আমার নিজে ইনকামটা বাড়বে। ও নিজে ইনকাম বাড়াচ্ছে, ও কোথায় কি হলো না হলো তার থেকে কোনো লেনা দেনা নেই। একটা মেন হোল, সিওরেজ লাইনের মেন হোল যখন ভেঙে যায়, তাকে 24 ঘন্টা ভিতরে কমপ্লিট করার যা টার্গেট থাকে সেটা 5 দিন 7 দিন 8 দিন হয়ে যাচ্ছে, কিন্তু সেটা সরানো হচ্ছে না। কি ভাটপাড়া পৌরসভা উন্নয়ন হবে? যেটা রেগুলার কাজ সেটাই তো হচ্ছে না ঠিকভাবে। আপনি রেগুলার কাজ কোথায় দেখছেন? সাফ সাফাই থেকে নিয়ে কাঁচরা ডাস্টবিন থেকে নিয়ে কোন জায়গা আপনি ভালোভাবে দেখছেন কাজটা? কোন রাস্তা আজকে দিনে ভালো আছে? রেগুলার কাজই করছে না, ডেভেলপমেন্ট তো অনেক দূরের কথা।
এলাকা তো উন্নয়ন হচ্ছে, মেলা হচ্ছে, খেলা হচ্ছে, জগদ্দল উৎসব হচ্ছে,
মেলা খেলা নামে তো চাঁদা তোলা হচ্ছে, পয়সা নেওয়া হচ্ছে। মেলা খেলা নামে তো কোন লোককে আজকে দিনে শোষণ করা হচ্ছে না। যত ব্যবসায়ী আছে, সাধারণ লোক আছে, তার থেকে পয়সা তোলা হচ্ছে। আজকে কোটি কোটি টাকা তুলেছে শুধু জগদ্দল উৎসবের নামে। কেবলওয়ালা লোক যারা বাড়ি বাড়িতে কানেকশন দিচ্ছে টিভি চালাবার জন্য, যে কোনো কানেকশন, তাদের থেকে জোর করে 10 লক্ষ টাকা নেওয়া হলো। এইসব শুধু টাকা তোলার ধান্দা, আর কিছু নেই। উন্নয়ন করার আছে তাহলে সত্যিভাবে উন্নয়ন করার জন্য উন্নয়নের ভাবনাটা নিয়ে করতে হয় কাজ। কোনো উন্নয়নের চিন্তা ভাবনা নেই। আজকে বলুন না, ভাটপাড়া পৌরসভা এত বড় টাকাটা 15 ফাইন্যান্স আটকে যাওয়ার, তো আপনার রেগুলার যে পয়সা আসা সেটা আটকে যাচ্ছে, তাহলে কোনো বড় ফান্ড গ্রান্টটা কি করে ভাটপাড়া পৌরসভা পাবে? যে ভাটপাড়া পৌরসভার সব থেকে বেশি ঘর করার জন্য পয়সা পেয়েছিল একসময় 2012 সালে, যখন অর্জুন সিং চেয়ারম্যান, সেই ভাটপাড়া পৌরসভা এরকম পরিস্থিতি হয়েছে সেন্ট্রাল পয়সা আটকে যাচ্ছে। কোন জায়গায় আমরা যাচ্ছি আস্তে আস্তে করে, এটা আমাদেরকে দেখার আছে।
তাহলে উন্নয়ন থমকে গেল তো ভাটপাড়ার মানুষের।
উন্নয়নকে তারা থামিয়ে দিয়েছে। আজকে ভাটপাড়া পৌরসভার পরিচালনা যা পরিস্থিতি আজকে দিনে আছে, উন্নয়ন পুরো থামিয়ে গেছে। শুধু চেয়ারম্যানের ঘরটা কোটি টাকার ঘর হয়েছে, সে 5 স্টার হোটেল করে দিয়েছে নিজের ঘরকে। উন্নয়ন সাধারণ মানুষের জন্য কোথায় হচ্ছে? আপনি বললেন সরকারি বাড়ির পয়সা 4 বছর 3 বছর থেকে ঝুলে আছে, সেটা দিচ্ছে না এরা, সে পয়সা নয় ছয় করছে। কোথা থেকে সেন্ট্রাল পয়সা আপনাকে দেবে? কেন দেবে? আপনাকে খাবার জন্য দেবে নিজেকে? সে পয়সা আপনার আসছে 15 ফাইন্যান্স, আপনি পয়সা নিয়ে যাচ্ছেন অন্য জায়গায়।
35টা ওয়ার্ড তো তাহলে বঞ্চিত হলো ভাটপাড়া পৌরসভা।
হ্যাঁ, নিশ্চয়ই 35টা ওয়ার্ড বঞ্চিত হচ্ছে, আমরা সবাই বঞ্চিত, আমাদের সাধারণ মানুষ বঞ্চিত হচ্ছে। শুধু এই বোর্ডের জন্য, তৃণমূল কংগ্রেসের বোর্ড, সোমনাথ স্বামী চিনি, তার ভাই যে বসে সঞ্জয় শ্যাম, নিজের মায়ের সাইন ওই করে না কি করে, যে ওর কোনো সঙ্গে থাকার লোক করে, সেই সব লোকের জন্য হচ্ছে। সঙ্গে ভাইস চেয়ারম্যান সিআইসিরা বসে মুখ দেখছে।
এই 35টা ওয়ার্ডের যে জনসাধারণ আছে, মানুষ আছে, তাদের কি বার্তা দেবে?
জনসাধারণ কি করতে পারে? জনসাধারণ তো সত্যি কথা আজকে দিনে অবাক হয়ে আছে যে এরকম বোর্ড চলে।
তৃণমূল কংগ্রেসের শাসনে সারা বাংলা জুড়ে তো এটাই হচ্ছে। দেখছেন তো, ওনাদেরই বিধায়ক, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের চেয়ারম্যান মদন মিত্র ওপেনে বলছেন, মদন মিত্র কথা তো ওপেনে বলছেন কি এখানে পোস্ট পাওয়ার জন্য পয়সা দিতে হয়, তো এরাও পয়সা দিয়ে চালাচ্ছে। হতে পারে এখানকার যে বড় নেতা আছে পার্থ ভৌমিক, অন্য লোককে এরা একটা মাসে টাকা দিচ্ছে, তার জন্য তার বিনিময়ে টাকা তুলে যাচ্ছে, টাকা লুটপাট করে যাচ্ছে। কি করতে পারেন আপনি?
15 ফিনান্স কমিশনের প্রায় 30 কোটি টাকার উপরে ফেরত গেল, রিটার্ন গেল।
এরা তো দেখুন, 15 ফিনান্সের টাকার একটা নিয়ম আছে, এই টাকাগুলো আপনি ট্রান্সফার করতে পারেন না।
31। 31।
সেখান থেকে পেনশন দিচ্ছে, পেনশনে টাকা দিতে পারছে না কেন, এখানে ট্যাক্স তুলতে পারে না এরা। এরা ট্যাক্সের থেকে বেশি এরা তোলার চেষ্টা করে নিজের কত আয়, ওই নায়ক ফিল্মের বইয়ের মতন যে আমার কত হলো। এইটা নিয়ে এটা অনেক আগে চলে গেছে, এটা অনেক আগে এই টাকা এক সপ্তাহ আগে এই টাকাটা ফেরত ব্যাক করে গেছে, কেন এরা হিসাব দিতে পারছে না।
এই পৌরসভার নাগরিক তো আপনি, কিন্তু এখানে তাহলে কি পৌরসভার মানে ক্ষতি হলো তাহলে এই টাকা ফেরত যাওয়াতে উন্নয়নে?
উন্নয়ন তো থমকে গেল।
দেখুন, কিছু মনে করবেন না, যে চেয়ারম্যান সারাক্ষণ ঘুমিয়ে থাকে, এই 3 দিন আগে ওটা আপনাকে দেবে না, এই ভাইস চেয়ারম্যান একটা ভিডিও করেছে, আপনাকে দেবে না। সিআইসি মিটিং চলছে, ঘুমিয়ে আছে চেয়ারম্যান। মিটিং শেষ হওয়ার পরে সবাই উঠছে, তখন বলছে হ্যাঁ মিটিং শুরু করুন, পুরো ভিডিও ওর কাছে আছে, ভাইস চেয়ারম্যানের কাছে, কিন্তু দেবে না আপনাকে। তো এই অবস্থাতেই পার্টি চলছে, এই অবস্থাতে পার্টি চলছে।
দাদা, এই 15 ফিনান্সের টাকা, আপনি তো একসময় পৌরপ্রধান ছিলেন, ফেরত গেলে কি কি অসুবিধা হতে পারে পৌরসভার?
ডেভেলপমেন্টের টাকা, আমাদের এখানকার মানুষের টাকা, পাওনা টাকা, আমাদের হিস্সার টাকা, ভাটপাড়া পৌরসভা প্রত্যেকটা মানুষের হিস্সার টাকা। এই টাকা যদি না পায় ডেভেলপমেন্ট হবে কি করে?
Audio Jungle.